একবার এক ব্যক্তি রাজদরবারে গিয়ে রাজাকে বলল, মহারাজ, আমাকে আপনার দরবারে একটা চাকরি দিন। রাজামশাই অবাক হয়ে বললেন, আমি তোমাকে চাকরি দেব কেন? তোমার মধ্যে কি এমন গুণাগুণ আছে যে তোমাকে চাকরি দিতে হবে? উত্তরে লোকটি বলল, আজ্ঞে রাজামশাই, আমি কোনো ব্যক্তির মুখ দেখে বলে দিতে পারি যে লোকটি কেমন। রাজামশাই বললেন, না বাপু, আপাতত কারো মুখ দেখতে হবে না, আমার ঘোড়াশালে ঘোড়া দেখাশোনার কাজে লেগে পড়তে পারো। কিছুদিন পর রাজামশাই লোকটিকে ডেকে বলল, তোমার কাজকর্ম কেমন চলছে? বলল, আজ্ঞে রাজামশাই, ভালোই চলছে। রাজামশাই বললেন, তুমি বলেছিলে যে তুমি মুখ দেখেই বলে দিতে পারো যে সে কেমন ব্যক্তি, তা আমার প্রিয় ঘোড়া সম্পর্কে তোমার কি মতামত? লোকটি বলল, আপনার প্রিয় ঘোড়াটি ঠিক ঘোড়া নয়, ঘোড়ার মতো দেখতে হলেও ওটা গরুর মতো আচরণ করে। তার মানে কি বলতে চাইছো তুমি? আমার প্রিয় ঘোড়া ঘোড়া নয়? এই প্রহরী, যাও ঘোড়ার মালিককে ডেকে নিয়ে আসো। মালিক এসে বলল, রাজামশাই, এই ঘোড়া জন্মাবার সাথে সাথেই ওর মা মারা যায়। একে আমরা গরুর দুধ খাইয়ে গরুদের সাথে রেখে বড় করেছি। এবার রাজামশাই কর্মচারীকে বললেন, তা তুমি বুঝলে কি করে বিষয়টা? কর্মচারী বলল, যে কোনো ঘোড়া ঘাস খেয়ে উপর দিকে মুখ করে জাবর কাটে, কিন্তু আপনার এই ঘোড়া গরুর মতো নিচের দিকে মুখ করে জাবর কাটে। রাজামশাই বললেন, বাহ, তোমার তো বেশ বুদ্ধি, আজ থেকে তুমি আমার অন্দরমহলে কাজ করবে। রাজামশাই মন্ত্রীকে ডেকে বললেন, একে আমার খামার থেকে 4টে মুরগি আর 2টো পাঠা পুরস্কার দাও। এর কিছুদিন পর রাজামশাই লোকটিকে ডেকে পাঠালেন। কৌতূহলবশত জিজ্ঞাসা করলেন, তা আমার রানীকে দেখে কি বুঝলে? আমার রানী কোন বংশের মেয়ে বলে তোমার মনে হয়? লোকটি বলল, রাজামশাই, অপরাধ নেবেন না, রানীমা চাকর বাকরদের সাথে যেমন ব্যবহার করেন তাতে মনে হয় উনি উচ্চ বংশের মেয়ে নন। এই কথা শুনে রাজা প্রচণ্ড রেগে গেলেন। তারপর প্রহরীকে বললেন শাশুড়িকে ডেকে আনতে। শাশুড়ি মা এলেন। উনি রাজাকে বললেন, বাবা, আমার স্বামী আর তোমার বাবা দুই বন্ধু ছিলেন। ওনারা পরস্পরকে কথা দিয়েছিলেন যে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিবেন, কিন্তু আমার কন্যা সন্তান জন্মাবার আগেই তোমার শ্বশুরমশাই মারা যান। তাই ওনার কথা রাখতে আমি একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিলাম। তাই ওনার কথা রাখতে আমি একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিলাম। বাবা, তোমাকে এতদিন জানাইনি, তার জন্য আমাকে ক্ষমা করো।
এরপর রাজামশাই মন্ত্রীকে আদেশ দিলেন কর্মচারীকে আরও কিছু হাঁস মুরগি উপহার দিতে। এবার রাজামশাই কর্মচারীকে বললেন, আমার যে আর তর সইছে না, তুমি এবার আমার সম্পর্কে কিছু বলো। লোকটি বলল, মহারাজ, আপনি রাজার পুত্র নন। রাজা ভয়ানক রেগে গিয়ে বললেন, এটা প্রমাণ করতে না পারলে তোমাকে শুলে চড়াবো। তারপর রাজা পিতার কাছে গিয়ে সব খুলে বললেন। অসুস্থ পিতা বললেন, আমার কোনো পুত্র সন্তান ছিল না, তাই রাজ্যের উত্তরাধিকারী হিসেবে তোমায় আমি দত্তক নিয়েছিলাম। রাজা তার কর্মচারীর ক্ষমতা দেখে অভিভূত হয়ে গেলেন। রাজা তাকে বললেন, তুমি জানলে কিভাবে যে আমি রাজার পুত্র নই? তখন সে শান্তভাবে জবাব দিল, মহারাজ, আপনি যতবার আমায় উপহার দিয়েছেন ততবার শুধু হাঁস মুরগি পাঠা দিয়েছেন। আপনি যদি রাজবংশের পুত্র হতেন তবে এগুলো না দিয়ে সোনা হিরে মুক্তা দিতেন। এই কথা শুনে উপস্থিত সবাই বললেন, আপনার ব্যবহারই আপনার পরিচয়। আপনার ধন সম্পত্তি বা বংশ পরিচয় আপনার পরিচয় নয়, আসল পরিচয় হলো আপনার ব্যবহার। তাই প্রত্যেকের উচিত নিজের ব্যবহার ঠিক রাখা।